সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ, আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়ার সাগর, বিশাল তোমার মন, বীর সিংহের সিংহ শাবক সবার আপন জন। সাগর সাগর গুণের সাগর, যায় না দেওয়া দাম, মানব মনের মণি কোঠায় থাকবে লেখা নাম। বিদ্যাসাগর দয়ার সাগর, গুণের সাগর তুমি, তোমার নামে মুগ্ধ মানুষ শুদ্ধ ভারত ভূমি। মুখ মুখে দাও ভাষা তুমি, যোগাও আলো আশা, মনের কোণে স্বপ্ন বনে তোমার ভালোবাসা। বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই ঋণী, দুঃখে সুখে সবার বুকে থাকবে চিরদিনই। বীর সিংহের সিংহ শিশু, সত্যি তুমি বীর, তোমার নামে শহর গ্রামে তাই জমে আজ ভিড়। ঠাকুর দাস আর ভগবতীর দরিদ্র দীন ছেলে, পরিশ্রম আর অধ্যাবসায় দিয়ে জীবন পেলে। লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্যে জেলে আলো, ঘুচিয়ে আধার বিঘ্ন বাধার অশিক্ষা মেঘ কালো। ছিলে, আছো, থাকবে তুমি সত্যি সবার প্রিয়। দয়ার সাগর বিদ্যাসাগর, শ্রদ্ধা প্রণাম নিও।